Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা, আজকের ব্লগটা সন্ধ্যা থেকে স্টার্ট করছি। তো আজকে ব্লগের থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আমরা কোথায় যাচ্ছি বা কিসের জন্য যাচ্ছি। তো হ্যাঁ বন্ধুরা, আমরা আমাদের গ্রামের ভেতরে মেলায় যাচ্ছি। তো এমনি বাড়িতে বসছিলাম, pujo হচ্ছিল। তা pujo বলতে আমাদের গ্রামে মনসা pujo আর শীতলা pujo হচ্ছে। তো আমরা এমনিই বাড়িতে বসছিলাম, যাবো যাবো ভাবছিলাম, কিন্তু সেরকম কোনো মানে প্রস্তুতি ছিল না। তো হঠাৎই সুমি বলল যে দিদিভাই চলো ঠাকুরটাকেও দেখে আসবো আর ঠাকুরের কাছে ডালাও দিয়ে আসবো মার নামে ভাইয়ের নামে। তো আমি, সুমি, বোন, অনি আর তোমাদের বড় দাদাভাই, ছোট দাদাভাই সবাই মিলে মেলায় যাচ্ছি ঠাকুরের কাছে ঠাকুরকে দর্শন করতে। তো এই সন্ধ্যা সন্ধ্যা বেরিয়েছি। দেখো গ্রামের, আমাদের যে গ্রামের রাস্তায় আলোও দিয়েছে, এখন যে সব চুনি বাল্বের লাইট সেগুলোও দিয়েছে, তো বেশ ভালো লাগছে। আর রঙিন লাইটও দিয়েছে। তো আমরা তিনজনে হেঁটে হেঁটে যাচ্ছি আর তোমাদের দাদাভাইরা সামনে চলে গেছে। তো অনি তো এত দুষ্টু, সে লাফাচ্ছে, শুধু লাফাচ্ছে রাস্তায়। আমি তাকে বলছি লাফাস না, রাত্রিবেলা অন্ধকার, তুই লাফাস না। কিন্তু সে তো মেলা আসবে, বাচ্চা মানে মেলা আসবে, এই আনন্দে সে লাফাতেই আছে যে মেলায় যাব মেলায় যাব। তো রাস্তায় সুমি তার সেলফি তোলাতেও ব্যস্ত আছে আর আমি এমনি ব্লগ করাতে ব্যস্ত আছি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ দুই যাই কীরকম ক্যামেরা নিয়ে ঢং করা শুরু করে দিয়েছি। তো এই যে দেখো আমরা মেলায় পৌঁছে গেছি। তো মেলায় এসে যখন দেখি ভীষণ লোক হয়েছে ঠাকুর দেখার জন্য, আর ঠাকুরের কাছে অনেকে ডালা দিবেও দাঁড়িয়ে আছে। তো আমরাও গেছি। তো অনেকের হাতে তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ডালা নিয়ে দাঁড়িয়ে আছে। তো এখানে দেখো বন্ধুরা, মনসা মা আর শীতলা মায়ের গানও হচ্ছে। তো শীতলা pujo, মনসা pujo করলে তার গানও করতে হয়, এটা নিয়ম। তো গানটাও এত সুন্দর হচ্ছিল। তো এখানে এই যে গ্রামের যত বয়স্ক মহিলারা আছেন তারা সবাই, বয়স্ক মহিলারা মানে ঠাকুরের প্রতি তো তাদের একটু বেশিই টান থাকে। তো ঠাকুরের এই যে গান হচ্ছে তারা শোনার জন্য এখানে সবাই বসছেন আর গান শুনছেন। বেশ ভালো লাগছে, পরিবেশটা খুব সুন্দর। এসে একটু মনের ভেতরে সত্যিই খুব আনন্দ হচ্ছে যে এসে ঠাকুরের দর্শন তো পেলাম পেলাম, আর একটু নিজের মনটাও ভালো হলো। তো এই যে দেখো তোমাদের বড় দাদা ভাই ঠাকুরের কাছে ডালা দিয়ে বেরিয়ে এসছে। আর এসে তো যেখানে তোমাদের বড় দাদা ভাই দাঁড়িয়েছে, তো সেইখানে হচ্ছে শীতলা মায়ের pujo. তো শীতলা মায়ের কাছে প্রণাম করতে তোমাদের বড় দাদা ভাই, ছোট দাদা ভাই আর সুমি তিনজনে গেছিল। তো এবারে এখানে দেখো মনসা মা, মনসা মায়ের pujo হবে। তো মনসা মায়ের pujo এখনও শুরু হয়নি, তার আগেই অনেক দর্শনার্থী দাঁড়িয়ে আছে pujo দেখার জন্য। তো তোমাদের দাদাভাইরাও গেছে প্রণাম করবে আর ডালা দিবে। তো এত ভিড়, তারা পেছনে দাঁড়িয়ে আছে মাকে দেখার জন্য, অনেক লোকের ভিড় হয়েছে। বন্ধুরা, তোমাদেরকে বলি, আমাদের গ্রামের যে এই মনসা মা আর শীতলা মায়ের যে pujo হয়, এটা বেশ জাগ্রত pujo হয়। তো এখানে প্রচুর মানুষ অঞ্জলি দিতে আসে, গ্রামের পাশাপাশি গ্রামগুলো থেকেও অনেকেই আসে অঞ্জলি দিতে। সত্যি এই ঠাকুর খুব জাগ্রত, খুব জাগ্রত। আমি এসেও এখানে সবার মুখে শুনেছি যে এখানকার ঠাকুর নাকি বেশ জাগ্রত। তো এই যে দেখো কত লোক শুধু হয়েছে, আর এই যে পুজোর প্যান্ডেলটা খুব সুন্দরও করেছে। তো বন্ধুরা, তোমাদেরকে সবই দেখাবো ঘুরে ঘুরে, তো একটুখানি তোমাদেরকে তো অপেক্ষা করতেই হবে। এই যে দেখো মায়ের রূপটা এত সুন্দরভাবে মানে কি বলবো আলোকিত হয়ে উঠেছে, যেরকম মাকে অপরূপ সুন্দরী, মা তো এমনিতেই সুন্দরী, তো আরও যেন সুন্দর লাগছে। তো লোকটা শুধু দেখো বন্ধুরা। আর তোমাদেরকে সর্বপ্রথম বলি, গ্রামের pujo হচ্ছে তো ভিডিও করতে একটু লজ্জা লাগছিল আমাদেরকে, যেহেতু নিজের গ্রামে ভিডিও করছি। তবেও কি হয়েছে, ভিডিও তো বন্ধুদের সাথে আমরা মেলায় এসেছি, শেয়ার করবো না সেটা কখনো হয় নাকি? তো বন্ধুরা, সেখানে দেখালাম তোমাদেরকে মনসা মায়ের pujo হচ্ছিলো, এখানে বন্ধুরা দেখো শীতলা মায়ের pujo হচ্ছে। তো মা শীতলা মাকে দেখো, শুধু তার রূপটা দেখো, খুব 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 সুন্দর। আর এখানে pujo চলছে, ব্রাহ্মণ ঠাকুর pujo করছেন, আর ভীষণ গরমও পড়েছে। তো ব্রাহ্মণ ঠাকুর দেখো যেরকম ঘামে স্নান হয়ে গেছেন, কিন্তু মায়ের pujo ভক্তি মনেই করতে হবে, সে গরম লাগুক ঠান্ডা লাগুক যাই লাগুক। তো এই যে দেখো বন্ধুরা প্যান্ডেলটা দেখো খুব সুন্দর কিন্তু হয়েছে। তো আমি তোমাদেরকে একটা কথা তো বলতেই ভুলে গেছি বন্ধুরা, তো এখানে মায়ের pujo হয় প্রত্যেক বছরই হয়। তো আমার বিয়েও অনেক বছর হয়ে গেছে, কিন্তু কোনো বছর এত সৌভাগ্য হয়নি যে মায়ের দর্শন পাবো। আজ এত বছর ধরে মায়ের দর্শন পাইনি, কিন্তু এই বছর প্রথম আমি মায়ের দর্শন পেলাম। মানে আমার এই বছর হচ্ছে প্রথম মনসা মা আর শীতলা মায়ের মেলায় আসা। আর সুমিরও এই বছর তার প্রথম, তবু তার বিয়ে খুব কম বছর হয়েছে, এই 4 বছর মতন, কিন্তু আমার বিয়ে তো দীর্ঘ বছরের হয়েছে, তবুও আমি এই মেলায় কখনো আসিনি, এই ফার্স্ট বার এসেছি। আর এসে দেখি সত্যি খুব ভালো লাগছিল, আমার তো বেশ ভালো লাগছিল। আর সুমিও বলছে, দিদিভাই মেলাটা তো বেশ ভালো হয়, বেশ বড়ও হয়। আমি বলছি হ্যাঁ এখানে হয় শুনেছি, কিন্তু কখনো নিজে এসে দেখিনি, কিন্তু এসে যখন দেখি সত্যি খুব ভালো। আর বাচ্চা বাচ্চা ছেলেরা মেলা যেখানে, তো বাচ্চা ছেলেদের আনন্দও সেখানে। তো একটা জিনিস কি জানো তো বন্ধুরা, যে যার এজের মানুষকেই খুঁজে নেয়, বাচ্চা তার বাচ্চাকে খুঁজে নেয়, বয়স্ক মহিলা তার বয়স্ক মহিলাকে খুঁজে নেয়, এরকম একটা ব্যাপার। তো যে যার সে তার সাথে মিশে গেছে আর গল্প করা শুরু করে দিয়েছে।
আমরা pujo টুজো দিয়ে এবার বাড়ি ফিরে যাব, বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, আমরা বাড়ি যাচ্ছি, সুমি, আমি আর অনি, তোমাদের আর বোন। তো তোমাদের দাদা ভাইরা তারা পেছনে আসবে বললো আমাদেরকে চলে যেতে। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।